Hi guys, welcome back to my channel Parul Vlog Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, বরাবরের মতো আজকেও আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। প্লিজ তোমরা আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই আমার ভিডিওটি অবশ্যই দেখবে আর আমাকে এভাবেই সাপোর্ট দিয়ে যাবে সব সময়, এটাই তোমাদের কাছে আশা করি আমি। গাইস, আজকে আমি শিব মন্দির মেলা ঘোরার দৃশ্যটি তোমাদের সাথে শেয়ার করব। এর আগের ব্লগেও তোমাদের সাথে শিব মন্দিরের কিছু ভিডিওটি শেয়ার করেছিলাম, কিন্তু একসাথে সব ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তাই আমি মেলা ঘোরার দৃশ্যটি আলাদাভাবে ব্লগ তৈরি করেছি। প্লিজ তোমরা ভিডিওটি দেখবে। গাইস, দেখো, মেলাতে অনেক জমজমাট মানুষ হয়েছে। এই যে দেখো, অনেক মানুষের ভিড়। গাইস, এই শিব মন্দিরে শিব মন্দির ছাড়াও মা কালীর মন্দির, তারপর বাবা গণেশের মন্দিরও আছে। আমরা এখন মা কালীর মন্দিরে ভক্তি দেওয়ার জন্য যাচ্ছি। এই যে এটা হচ্ছে মা কালী, মা কালীকে ব্রাহ্মণ পূজা করতেছে। মা কালীকে ভক্তি দেওয়ার পর আমরা এখন বাবা গণেশকে ভক্তি দেওয়ার জন্য চলে আসলাম। দেখো গাইস, আমার মামুনি আর সাইমন বাবা গণেশকে ভক্তি দিতেছে।
বাবা গণেশের মূর্তিটি দেখতে অনেক সুন্দর। আমরা এখন মেলাতে চলে আসলাম। মেলা দেখলাম, এখানে মেয়েদের সাজগোজ করার জন্য অনেক জিনিসই বের হয়েছে, অনেক জিনিস বিক্রি করতেছে। এই যে চুড়ি, তারপরে রাবার ব্যান্ড, কানের দুল, অনেক কিছুই বিক্রি করতেছে। গাইস, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। গাইস, এই শিব মন্দিরে কেউ যদি মানস নিয়ে আসে, যে যেটার জন্য মানস করে সেটাই পূরণ হয়। আমার পাপা সোনা হওয়ার আগে আমি আমার ছেলে হওয়ার জন্য এখানে মানস করি। তো আমার ছেলে হয়েছে, তাই আমি আজকে আমার মানস পূরণ করার জন্য চলে আসলাম। তোমরা যদি তোমাদের মনোকামনা পূরণ করার জন্য এই মন্দিরে আসতে চাও, তোমরা এই মন্দিরে মানস করবে, অবশ্যই তোমাদের মানস পূরণ হবে বা মনোকামনা পূরণ হবে। মেলা ঘোরা শেষ করে আমরা এখন বসলাম চটপটির দোকানে। আজকে প্রচুর রোদের তাপ। আর দেখো গাইস, আমার পাপা সোনাটা ঘুমিয়ে পড়েছে।
আমরার ফুচকা তিন প্লেট, তিন প্লেটের ভিতরে এক প্লেটে ঝাল বেশি দিয়া দিবাই।
একটু সময়ের জন্য মামুনি আর আমি ভিডিও করে নিলাম। একটু পরে আমরা সবাই মিলে চটপটি খাবো।
গাইস, আমার কাছে 400 টাকা আছে, ওদের আমার 100 আমি 400 টাকা দেবো।
সাইমন আর দীপবাবু অনেক আগে থেকেই চটপটি খাওয়ার জন্য বায়না ধরেছে, তাই এদেরকে নিয়ে আসলাম চটপটি দোকানে চটপটি খাওয়াবো বলে।
গাইস, ও কথা বলতে পারে না। এই, এই, অঙ্খা।
হ্যালো। নানু, নানু।
তুমি এখন কি করবে বলো?
আমি এখন ফুচকা খাবো। ঝাল বেশি।
ঝাল বেশি দিয়ে ফুচকা খাবে?
হ্যাঁ, আমার ঝাল কম ভালো লাগে না। আমিও ফুচকা খাবো। আমি ঈদের দিনে ঝাল বেশি খাইতে পারিনি। কি? কেন কি? এটা
তো ঈদের দিনে তোমাকে ইফতার বানাই দিছি, তুমি তো বেশি ঝালের জন্য খাইতে পারো নাই। তো এখন ঝাল ঝাল করতেছে, এখন ঝাল ঝাল করতেছে, এখন ফুচকা যদি খাইতে না পারো তাহলে তোমাকে এখানে বেঁধে রাখবো।
ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে, এটা মহিলা।
এইটা হচ্ছে দিব্বাবু।
দিব্বাবু।
ওনার নাম হচ্ছে দিব্বাবু।
আমার মামা হয়।
তোমার কি হয়?
মামা। আমার কাকা। আমার কাকা।
Tam thangya tongmalo.
Ang bagwi ni jaga o na.
Gongoi sadi jama nosto ta khalo. Kutu. Kutu. Mosiyong manta tije sai meya. Bohok sa, bohok sa jakai khobo tung.
Hello, hello, hello. Hello, hello. Hello, hello.
मैं बालक बहियन को छोटो, ये छींटो किस विधि पायो, ये छींटो किस विधि पायो।
Hello, hello.
माँ मुस्कुरा दी।
Hello, hello, hello.
Guys, আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। সকালে আমরা সবাই না খেয়ে উপোস করে এসেছিলাম। বাসায় গিয়ে ভাত খাবো। মেলা থেকে কিছু জিনিস কিনলাম আর কিছু নাস্তা কিনলাম। ওকে, বাই গাইস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো।